এক মাস তিরিশ দিন, সাতশো কুড়ি ঘন্টা, প্রায় তেতাল্লিশ হাজার দুশো মিনিট, কম বেশি পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার সেকেন্ড, লক্ষ আউন্স রক্ত, লক্ষ টম ঘাম, গ্যালন গ্যালন চোখের জল আর বাতাস ভরা দীর্ঘশ্বাসে বেঁচে আছে মেয়েটা। মায়ের কাছে সন্তান কখনো মৃত হয় না, খবর নিয়ে দেখুন। দিনরাত মা ভাবছে, এই তো সেদিন জন্মালো, এই তো টলমল পায়ে হাঁটতে শিখলো, এই তো হাতে খড়ি হলো, আবার এই তো হাতে ঘড়ি আর গলায় স্টেথো ঝুলিয়ে কেমন দিব্যি ডাক্তার হয়ে গেল। এমন সোনার সন্তান এতটুকু মাথা নিচু করতে দেয়নি, এতটুকু চিন্তা করতে দেয়নি, এতটুকু দুর্ভোগ দেয়নি। আর বাবা ভাবছে, এই তো সেদিন এত দুশ্চিন্তা, এত টানাটানি, ডাক্তারি পড়ানো কি মুখের কথা? তবুও মুখের কথা মুখ থেকে খসতে না খসতেই হয়ে গেল। সাদামাটা সুত সুতোর সংসারে প্রায় অসম্ভব তো সম্ভব হয়েছিল। আর কটা দিন পরেই নতুন স্বপ্ন, নতুন জীবন, নতুন আত্মীয়। মাথার ওপর আরও একটা ছেলে অভিভাবক হয়ে আসতো, দু দুটো বটগাছ। হয়তো স্বপ্ন দেখছিল আবারও হাঁটি হাঁটি পা পা হবে আরও একজনের হাত ধরে, আবারও কচি হাতে পেন্সিল তুলে দিয়ে হাতে খড়ি হবে, আবারও এক মানুষের মতো মানুষ করার যজ্ঞে নামতে হবে তাদের। আধ হজম হওয়া খাবার, আধখানা পূর্ণ হওয়া স্বপ্ন, আধখানা বাঁচা জীবন, আধখানা হাসাহাসি, আধ বোঝা চোখ, আধখানা মা ডাক, সবটাই তো অর্ধেক রয়ে গেল। যে বাঁচতে পারত আরও কয়েক কোটি সেকেন্ড, যে বাঁচতে পারত কয়েক হাজার প্রাণ, যে শোনাতে পারত ব্লক হয়ে যাওয়া কয়েকশো হৃৎপিণ্ডের থাম থাম আওয়াজ। ঘুমিয়ে গেল সে নিজেই। মনে হাহাকার নিয়ে উৎসব হয়? চারিদিকে অফুরন্ত অক্সিজেনের মধ্যেও দমবন্ধের কষ্ট কেমন হয় কখনো অনুভব করেছেন? যে মা বাবার বাকি জীবনটাই হাহাকার সম্বল, চোখে আগুন আর বুকে কান্না পুঁজি, তাদের কাছে একটা মাস বড় বেশি সময় দেওয়া হয়ে গেল। এক মাস নারীছেঁড়া সম্পদ হারানোর অসহ্য যন্ত্রণা ভোলার জন্য যথেষ্ট। তাহলে সবের সঙ্গে ঘর করা মানুষ উৎসব করবে কোথায়, কবে, কিভাবে? একটু মানুষ হওয়ার চেষ্টা করতে ক্ষতি কি? ভালোবাসা গায়ের জোরে অর্জন করা যায় না, ভালোবাসা আসে মানুষের বিবেকে, মনুষ্যত্বে আর স্বভাবে। কলমে পার্বতী মোদক।